ইরে টুম্পা, তুই আবারও তেঁতুল চুরি করতে এসেছিস?
কে কে কথা বলছে? কে?
আমি রে, আমি তোদের কিপটে বুড়িমা, যে তোদের তেঁতুল খেতে দিত না। কি, এখন আমাকে চিনতে পেরেছিস?
বুড়িমা, বুড়িমা আমাকে মাফ করে দাও, আমি আর কখনোই তোমার গাছের তেঁতুল চুরি করব না। আমি তোমাকে মারিনি, দয়া করো বুড়িমা, আমাকে মেরো না।
কি বলছিস এসব? তোকে কেন আমি মারতে যাব? তুই আমার কাছে তেঁতুল চুরি করিস বলে তোকে কিছুই বলবো না, শুধু শুধু ভয় পাস না।
সত্যি বলছো বুড়িমা, আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ রে হ্যাঁ, তবে তুই আমাকে একটা কাজ করে দে। গ্রামের সামনে যে নতুন দোকানটা হয়েছে না, ওই দোকানের সামনে গিয়ে শুধু বলবি, বুড়ির কাছে হাজার তেঁতুল খাওয়ার মানুষ নাই। আহা, খাবার মানুষ নাই, তাই তো আমরা যখন তখন বুড়ির তেঁতুল খাই।
ঠিক আছে বুড়ি, আর শোনো, ওই দিন যদি নিশান তোমায় ঢিল না মারতো তাহলে আজ তুমি বেঁচে থাকতে। এর জন্য আমায় ক্ষমা করে দিও। কি রে টুম্পা, কার সাথে কথা বলছিস? না, কই কারোর সাথে তো কথা বলছি না। লাঠি এনেছিস? না রে, লাঠি পাইনি। চল কাল আবার আসবো। এরপরেই জমিলা আর টুম্পা বাড়ি চলে যেতে থাকে। যাওয়ার পথে টুম্পা দেখতে পায় গ্রামের ধারে সেই নতুন দোকানটি। তুই দাঁড়া, আমি একটু দোকান থেকে আসছি। এই বলে টুম্পা দোকানের সামনে যায়। দোকানদারের সামনে গিয়ে টুম্পা ছড়া কাটতে থাকে। বুড়ির কাছে হাজার তেঁতুল খাওয়ার মানুষ নাই, আহা খাওয়ার মানুষ নাই, তাই তো আমরা যখন তখন বুড়ির তেঁতুল খাই, আহা বুড়ির তেঁতুল খাই।
এবারও বুঝি বুড়ির গাছে তেঁতুল হয়েছে, গিয়ে তো একবার দেখতেই হয়। তবে রাতে যাব, না হলে মানুষ যে দেখে ফেলবে।
এরপরেই রাতের বেলা দোকানদার বুড়ির তেঁতুল গাছের সামনে যায়।
ওরে বাপরে, এবার দেখছি বুড়ির তেঁতুল গাছে অনেক তেঁতুল হয়েছে, সবগুলো পেরে বিক্রি করতে হবে যে।
এমন সময় দোকানদারের সামনে তেঁতুল গাছ থেকে বুড়ি নেমে আসে।
কি রে দোকানদার, আমাকে চিনতে পেরেছিস?
কি বুড়িমা, তুমি কোথা থেকে আসলে? তুমি তো মরে গিয়েছিলে।
হ্যাঁ রে হ্যাঁ, ওই দিন আমার মাথায় ঢিল লাগলে আমি বাড়ি ফিরে আসি, আর এসে দেখতে পাই তুই আমার কাছে তেঁতুল চুরি করছিস। আর তখনই তুই আমার মাথায় লাঠি দিয়ে আঘাত করলে আমি মারা যাই। কি হয়েছে তো?
আমাকে ছেড়ে দাও বুড়িমা, আমার ভুল হয়ে গেছে। আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আর কখনো কারো কোনো ক্ষতি করব না। দয়া করে বুড়িমা, দয়া করো।
দয়া তো তোকে করবই। হা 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 হা।
এ কথা শুনে দোকানদার দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু বুড়িমা তাকে ধরে বেদম পেটায়। আর এর পরদিন গ্রামের সবাই জেনে যায় যে বুড়ি মরার পরেও তার তেঁতুল গাছ পাহারা দিচ্ছে। আর এরপর থেকে কেউ আর তেঁতুল গাছের নিচে যেত না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।